ছিল ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম কি? ইসরাইল। এই জন্য বলা হয় ইহুদিদের বানি ইসরাইল। বানি ইসরাইলের মধ্যেই সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এসেছিলেন। বানি ইসরাইল মানে ইসরাইলের সন্তান, তার বংশধর, আর ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের নাম। তো ইসহাক থেকে নিয়ে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে যতজন নবী এবং রসুলগণ দুনিয়ার বুকে প্রেরিত হয়েছিলেন, প্রত্যেকেই ছিলেন এই বানি ইসরাইল থেকে, অর্থাৎ ইসহাকের বংশধর থেকে। তাই ইহুদিরা মনে করত যে আখরি নবী যখন এই দুনিয়ার বুকে আসবেন, তিনি কিন্তু আমাদের বংশধরের মধ্য থেকেই আসবেন। এবং ইহুদিরা জানতো যে এখন সময় হয়ে গেছে আখরি রসুল আসার, আখরি নবী, আখরি রসুল, সর্বশেষ নবী দুনিয়ার বুকে আগমন করবেন। তারা বিভিন্ন চিহ্ন এবং নিশানি দেখে দেখে আইডেন্টিফাই করে ফেলেছিল যে এখন আখরি নবী এই দুনিয়ার বুকে আগমন করবেন। কিন্তু যখন এই বানি ইসরাইল থেকে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন না, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে, বানি ইসরাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চয়ন না করে আরবদের মধ্য থেকে চয়ন করলেন। আর আরবরা ছিল ইসমাইল আলাইহিস সালামের বংশধর। তার মানে ইসমাইল আলাইহিস সালামের বংশধর কেউ নবী ছিল না, সর্বশেষ নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। আর যতগুলো নবী ছিলেন, মুসা, ঈসা, দাউদ, সুলাইমান, ইসহাক, ইউসুফ, যতগুলো নবী ছিলেন সব ছিল ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে। তো ইসহাক আলাইহিস সালামের বংশধর থেকে একদিকে নবীর পর নবী, নবীর পর নবী, নবীর পর নবী, আর ইসমাইল আলাইহিস সালামের বংশধরে একজনও নবী নাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ নবী হিসাবে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসমাইলের বংশধর থেকে চয়ন করলেন, যিনি আর আরবরা ছিল ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এই কথা ইহুদিরা আর হজম করতে পারল না। ইহুদিরা জানতো আখরি নবী আসবেন, তারা আইডেন্টিফাই অলরেডি করেছিল যে এখনই সেই যুগ, শেষ যুগ, যেই যুগে সর্বশেষ নবী আসবেন। যখন মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে নবী এবং রসুল বলে দাবি করলেন, তখন তারা চিনতেও পারলো যে এটাই হচ্ছে আখরি নবী। কিন্তু তবু ঈমান কেন নিয়ে আসলো না? হিংসার কারণে। হিংসার মূল কারণ কি ছিল? তাদের ইচ্ছা ছিল, তাদের ইন্তজার ছিল যে আমাদের মধ্য থেকে, বানি ইসরাইল থেকে সর্বশেষ নবী আসবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বংশধর থেকে না দিয়ে অন্য বংশধর থেকে আখের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। এই হিংসার কারণে তারা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনলো না। শুধুমাত্র ঈমান আনলো না তাই নয়, বরং শত্রুতা এবং বিরোধিতা শুরু করলো চরম পর্যায়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে আয়াত বলেন, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, যে ইহুদিরা মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে যেমনটা তারা নিজের সন্তান সন্ততিকে চিনে। যেরকম ভাবে নিজের সন্তান সন্ততিকে চিনতে কোনো বাপের কোনো ভুল হয় না, কোনো পিতার কোনো ভুল হয় না, সেই রূপ ভাবে ইহুদিরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে চিনত যে ইনিই হচ্ছেন সর্বশেষ রাসূল। তা সত্ত্বেও তারা ঈমান নিয়ে আসলো না, শুধুমাত্র হিংসা এবং বিদ্বেষের কারণে। আর হিংসার বিদ্বেষ কোন পর্যায়ে পৌঁছে গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ঘোষণা দিলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু, যে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য সব থেকে বড় শত্রু, যাদের শত্রুতা সব থেকে বেশি কঠোর, সব থেকে বেশি শদীদ আদাওয়াত যাদের মধ্যে রয়েছে, তারা হচ্ছে ইহুদি, তারপরে হচ্ছে মুশরিকিন। লক্ষ্য করুন, মুসলমানদের জন্য দুনিয়ার বুকে সব থেকে বড় শত্রু কারা? ইহুদিরা। তারপরে কারা? যারা শিরকের মধ্যে রয়েছে, যারা মুশরিকিন। এখানে লক্ষ্য করার বিষয় হচ্ছে যে ইহুদিরা তো আল্লাহ তাআলাকে মানে, তারা তো হচ্ছে আহলে কিতাব, তারা মুসা আলাইহিস সালামকেও মানে, উজাইর আলাইহিস সালামকেও মানে, ইব্রাহিমকেও মানে, ইসহাককেও মানে। তাদের মধ্যে এই সমস্ত গুণ রয়েছে। এই সমস্ত গুণ থাকার কারণেই তাদের জবাহকৃত পশু খাওয়ার বৈধতা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন। তাদের মহিলাদের বিবাহ করারও বৈধতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। কিন্তু শত্রুতার যখন ব্যাপারটা উল্লেখিত হলো, তখন বলা হলো যে ইহুদিরাই হচ্ছে তোমাদের সব থেকে বড় শত্রু। অথচ হওয়া কি উচিত ছিল যে মুশরিকিনরা মুসলমানদের সব থেকে বড় শত্রু হবে, এই জন্য যে তারা মুশরিকিন। কিন্তু শত্রুতার দিকে ইহুদিরা মুশরিকিনকেও ছাড়িয়ে গেল। কেন? এই হিংসার কারণে। তার মানে শিরক মুশরিকিনদের মধ্যে সেই হিংসা, সেই বিদ্বেষ, সেই শত্রুতা তৈরি করতে পারলো না, যে শত্রুতা তৈরি করতে পারলো এই হিংসা। মুশরিকিনরা শিরক থাকা সত্ত্বেও মুসলমানদের সেরকম বিরোধিতা চরম পর্যায়ে করলো না, চরম পর্যায়ের শত্রুতা পোষণ করলো না, যে শত্রুতা পোষণ করলো কারা? ইহুদিরা। কেন? শুধুমাত্র হিংসার কারণে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে হিংসা কত ভয়াবহ হতে পারে, যে সত্য জানার পরেও মানুষ সত্যকে গ্রহণ করবে না যদি তার মধ্যে হিংসা থাকে। আর হিংসা হচ্ছে ইহুদিদের বৈশিষ্ট্য। এই জন্য আমাদের সতর্ক সাবধান থাকতে হবে, আমাদের অন্তরের আমাদের মুহাসাবা করতে হবে, আমাদের হিসাব নিকাশ করতে হবে। যদি আমাদের মধ্যে হিংসার কোনো লক্ষণ দেখা যায়, সঙ্গে সঙ্গে সতর্ক হন এবং সেই সম্পর্কে আপনি চিকিৎসার জন্য চিন্তা ভাবনা করুন। নচেত এই হিংসা বিদ্বেষ আপনার অন্তরকে, আমার অন্তরকে এমনভাবে গ্রাস করবে যে অনেক ক্ষেত্রে সত্য জানার পরেও আমি সেটা গ্রহণ করব না শুধুমাত্র হিংসার জন্য। এরকমভাবে তার আরেকটি ভয়াবহতা এই কথা থেকে অনুমেয় যে আসমান এবং জমিনের মধ্যে সর্বপ্রথম যেই গুনাহটি হয়ে থাকে সেটি হচ্ছে হাসাদের কারণে। কিছু ওলামারা বলেন কোরআন এবং সুন্নতের আলোকে যা আমরা জানতে পারি তা হচ্ছে যে আকাশের উপরে সর্বপ্রথম যেই গুনাহটি সম্পাদিত হয় এবং জমিনের উপরে যেই গুনাহটি সর্বপ্রথমে করা হয়, তার পিছনে রিজন, কারণ ছিল এই হাসাদ, এই হিংসা এবং এই বিদ্বেষ। আমরা সেই ঘটনাগুলো জানি, বিস্তারিত আমি ঘটনার দিকে যাব না, শুধুমাত্র ইঙ্গিত ইশারা দিয়ে আপনাদের বুঝিয়ে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফয়সালা করলেন যে আমি